বরিশাল শেরে বাংলা মেডিকেল শুধু বরিশাল শেরে বাংলাই না, বাংলাদেশের আনাচে কানাচে সব সরকারি হাসপাতালে বৃহস্পতিবার বিকেল হইতে কোনে শুক্রবার পর্যন্ত অসুস্থ হওয়া নিষেধ। এই সময়ের ভিতরে আপনি অসুস্থ হইলেই কষ্টের কোনো শেষ নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবাককে? Sher e bangla মেডিকেল অবহেলার আর এক নাম। এত এত অব্যবস্থাপনা শুধু শেরে বাংলা না, সারা বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থারই আত্মা ভাঙ্গা। বৃহস্পতিবার দুপুরের দিকে এক কাকারে লইয়া মুমূর্ষু অবস্থা শেরে বাংলা লইয়া আই, হ্যাঁ কোনো হুঁশই আনলে না। আবার লগে লগে দেখতে কয়েকটা টেস্ট ধরাইয়ে দেয়, আর হাসপাতালগুলোর সামনে থাকে ডাহাইত। কয় না আপনি আইবেন, টেস্ট করাইবেন, ডাবল টাকা লাগবে, আর রিপোর্ট এত কোনো কাজেই লাগবে না, এত ফালতু রিপোর্ট। তো সব করার পরে কোনো রকম যাইয়ে ডাক্তারের সিরিয়াল পাইবেন, কিন্তু হেরমের গুরুত্ব নাই। হ্যাঁ আবার চেম্বারে সময় হয়ে যায়, না এসে ওই দেখে ব্যবসায় দৌড় মারে। শনিবার থেকে বৃহস্পতিবার এমন কোনো ডাক্তার আছে যে চেম্বারে বয় না? শুক্রবার যদি ঘরে মাইয়ে পোলারে সময় দিতে হ্যাঁ হইতে সকাল বিকাল চেম্বারে বয়, এরপর শুক্রবার দিনটা স্যালাইন এক লাগাই দিয়া থুয়ে দেবে। এক কামে এক বুঝছেন। আর ডিউটি ডাক্তার আইয়া একটু দেখে, হ্যাঁ কিছু কয় না, কয় সারে আইয়া দেখবে আনে হেতকনে রুগী কি থায় কন। শনিবারের আশায় থাকবেন, হ্যাঁ আইতে আইতে দুপুর। আর বাকি যেসব সার্ভিস এত বাদই দিলাম। টলিতে নামাইবেন টাহা, টলিতে উঠাইবেন টাহা, মনে করেন ওই লিফটে উঠাইবেন টাহা, মানে টাহার কোনো শেষ নেই। আর ভাই গেছি ডাক্তার দেখাইতে, হ্যাঁ অগো টাহা দিয়েই কোনো শেষ পাই না, তাই ডাক্তার দেখামো কি? আমার কারণ টেস্ট করাইতে করাইতে টাহা থাকে না, বাড়ি কোনে ধারা ধার করে আনা লাগে। মোর একটু আবেদন যে ছুটি কাটাও খাত সমস্যা নাই, কিন্তু অর্ধেক ডাক্তার একদিন কাটাইবে, বাকি অর্ধেক ডাক্তার আর একদিন, যাতে চিকিৎসা কোনো ব্যাহত হইবে না। এতে মনে করেন রোগী বিনা চিকিৎসায় মরবে না। হাসপাতালে আইয়ে রোগী মরার কারণই হইল এই ডাক্তার না পাওয়া। জীবন মরণের সাথে কিন্তু ডাক্তার জড়িত ওতপ্রোতভাবে। তাই হ্যাঁ উচিত এই বিষয়টার একটা সমাধান করা। খালি টাহা কামানোর ধান্দা করলেই তো হইবে না, ডাক্তারের ভিতর প্যাশনটাও থাকা লাগবে। আশা করি মোর কথার লাগে আপনারা একমত হইবেন। এইসব ভোগান্তিতে পড়ে না এরকম মানুষ খুব কমই আছে।